আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর ভিডিও কালেকশন নিয়ে আসলাম গোল্ডের। সিম্পল ছোট্ট ফুল ভিডিওটা ওয়াচিং করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি ক্লিক করেছেন অসংখ্য ধন্যবাদ। সবাইকে আরো একবার স্বাগতম আমার এই ভিডিওতে। আর আজকে হচ্ছে তিন তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ। তো শুরুতেই বলে নিচ্ছি, ডিসপ্লেতে লিখেও দিয়েছি আপনাদের সুবিধার্থে, আজকের রেট হচ্ছে চারশো চুচল্লিশ রিঙ্গিত এক গ্রামের দাম, ঠিক আছে? তো আমার হাতে যে ব্রেসলেট দুটো দেখতেছেন, এই ব্রেসলেট দুটো খুবই সুন্দর, আহ ষোলো আঠারো ওয়েটের মধ্যে, ষোলো বা আঠারো, হ্যাঁ। তো আমি <laughs> সাজেস্ট করবো এই দুইটার একটাও পছন্দ না, পরে মজা পাইনি। তো একটা হচ্ছে হুকে প্রবলেম, আর একটা হচ্ছে ওই যে এক একটা ঝুলন্ত অবস্থায় আহ ফুল আয়রন কত কিছু ঝুলে রয়েছে, ওগুলোর জন্য পরে আরাম পাওয়া যায় না। তো যাই হোক, আমার কাছে শেয়ার করে দেওয়ার দরকার, আমি শেয়ার করে দিলাম। আজকে রেটও জানিয়ে দিলাম, আজকে কত তারিখ সেটাও বলে দিলাম। আপনাদের আশা করি কোনো ইয়ে থাকবে না। আর এটার ওয়েটটা হচ্ছে ষোলো সামথিং, আর ওটা হচ্ছে আঠারো সামথিং। তো যাই হোক, এটার হুক, এরকম হুকের মধ্যে আপনারা কেউ গোল্ডের গলার চেন বলেন, পায়েল বলেন, হাতের ব্রেসলেট বলেন, আহ এরকম হুকের মধ্যে নিবেন না, কেননা এই হুকগুলো ভালো না। আপনারা ইউজ করতে গেলে দেখা গেছে এক মাসেও খুলে যেতে পারে, যেদিন নিবেন তার পরের দিনও খুলে যেতে পারে, স্প্রিংটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো এই জায়গার মধ্যে আহ আমি যেটা ইউজ করলাম সেটা তো দেখাই দিলাম, এটা এক সপ্তাহের মধ্যে আহ ছুটে গেছে। তা আপনারা আশা করি না নিলেই ভালো হয়। তো এই আংটিটাও খুবই সুন্দর, রাফ ইউজের জন্য না, কোথাও কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য তো ঠিক আছে। এটা হচ্ছে একটা চুড়ি বা চুর যেটাই বলেন, এটা হচ্ছে পকং এর আটাইশ হাজার তিনশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ভালো একটা অ্যামাউন্টের। তো এটাও খুবই সুন্দর, ভালো লাগছে, এই জন্যই শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। তবে এটা পকং এ পাবেন, এটা মসজিদ ইন্ডিয়া হানিফাতে কোথাও পাবেন না, ঠিক আছে? এটা একমাত্র জাস্ট পকং ছাড়া আর কোথাও পাবেন না। সোগোতে পাবেন, আহ এয়ন মলে পাবেন, এয়ন বিকো পাবেন, যত মল আছে মলের মধ্যে যত পকং এর গোল্ডের দোকান আছে ওগুলোতে পাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে সিম্পল একটা আংটি, এটাও খুবই সুন্দর, এক হাজার নিরানব্বই টাকা। আপনারা ইচ্ছা করলে এটাও নিতে পারেন। তো আজকে তারিখ কিন্তু তিন তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ, ঠিক আছে? তো আজকের তারিখে যে রেটটা, সেই রেটও বলে দিলাম, ডিসপ্লেতে লিখেও দিলাম আপনাদের সুবিধার্থে, আপনাদের যেন ভালো হয়, সুবিধা হয়, ওইভাবেই আমি দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে একটা সেট, গলার হার, হাতের ব্রেসলেট, হাতের চূড় বা চুড়ি যাই বলেন, খুবই সুন্দর।
কিন্তু অ্যামাউন্টটা অনেক বেশি, ঠিক আছে? তো এটাও একটা সেট, হাতের ব্রেসলেট, গলার হার, প্লাস কানের দুলও আছে এটাতে, লকেটও আছে আলাদা করে, ঠিক আছে? লকেটটা লাস্টে দেখাচ্ছি, ওটাও খুবই সুন্দর। আপনারা ইচ্ছা করলে নিতে পারেন, আবার ইচ্ছা করলে যারা কোরবানি বিদেশে যাচ্ছেন তারা গোল্ড নিয়ে যেতে পারেন। তবে গোল্ডের দাম অনেক বেশি। তবে গত সপ্তাহে বাংলাদেশে গোল্ডের দোকান বন্ধ ছিল, এখন আবার আশা করি আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক হয়ে গেছে, খুলে ফেলছে, সব লেনদেন আবার আগের মতো চলতেছে ইনশাল্লাহ। আশা করি আপনারা নিতে পারেন। তো টাকার রেট অনুযায়ী গোল্ডের রেট একটু কমই আছে। তো যাই হোক, আমার কথা বলতে বলতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছে। আমার কথায় ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।